হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? Priyanka amit lifestyle vlog-এ নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো তোমরা এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের ভিডিও। তো আমরা গেছিলাম তারকেশ্বর, তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কিছু কারণের জন্য ভিডিওটা মানে দেরি হলো ছাড়তে, যাই হোক তোমাদের সঙ্গে তবুও শেয়ার করছি। তবে জানি না কতটা শেয়ার করতে পারবো, তবু যতটা পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। কারণ শুনেছি প্রচুর ভিড় হয় তারকেশ্বরে, তবুও তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো এখন আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি, প্রায় অনেকটা দূরই চলে এসেছি বাড়ি থেকে। তো আমরা বাড়ি থেকে বেরিয়েছি 12টার সময়, আর আমরা তারকেশ্বরে প্রায় পৌঁছাতে আমাদের বেজে গেছে 3টের মতন। তাহলে তোমরাই বলো আমাদের বাড়ি থেকে তারকেশ্বর রাস্তাটাই কতটা দূর। তো এখন আমরা এই যে খিদিরপুরে চলে এসেছি, খিদিরপুর পেরিয়ে এবার আমরা যাচ্ছি। তো আমি আর আমার বর যাচ্ছি, আর বাকি সবাই আরও আছে। তো আমি যেহেতু গাড়ির ভিতরেই বসেছি, তো সেই জন্য তোমাদেরকে একটু ভালোভাবে দেখাতে পারছি। আর আরও সবাই যেহেতু গাড়ির বাইরে আছে, সেই জন্য আর কি বাকিদেরকে দেখাতে পারছি না। তো যাই হোক, তোমরা দেখো ভিডিওটা। তোমরা এই যে পাশে যে মাঠটা দেখতে পাচ্ছ, এটাকে বলা হয় রেস গ্রাউন্ডের মাঠ। এখানটায় ঘোড়া দৌড় হয়, যারা প্র্যাকটিস করে এখানটায় প্র্যাকটিস করে। তো এই যে দেখো সামনে একটা ঘোড়ার গাড়ি যাচ্ছে, কত সুন্দর। এবার তোমাদেরকে আমি যে দেখাচ্ছি যে জায়গাটা, সেটা হচ্ছে বিড়লা তারামণ্ডল। মানে আমাদের বিভিন্ন স্কুল কলেজ থেকে বা ট্যুরের কোনো জায়গা বাস করলে এই যে বিড়লা তারামণ্ডলে অনেকে নিয়ে যায় আর কি। যাই হোক, তোমরা যারা কলকাতাতে যাতায়াত করো বা কলকাতার আশেপাশে তোমাদের বাড়ি, তারা তো এইসব জায়গা তো দেখোই। আর যারা কলকাতাতে তেমন যায় না বা গ্রামের দিকে থাকে, তারা তো এসব জায়গা তেমন দেখে না। তো যার কারণে কিছু কিছু মানে আমি ক্লিপ তুলে রেখেছি, তো সেগুলোই এর সঙ্গে আর কি একটু অ্যাড করে দিয়েছি। তো তাদের তো দেখা হয়ে যাবে, আর তার সঙ্গে আমার তারকেশ্বরের যাত্রাটা কেমন হলো তারা তো দেখতেই পাবে। তো এই যে সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বলা হয় নাকি দ্বিতীয় হুগলি সেতু। তো যাই হোক, এটার উপর দিয়েই আমরা যাব।
তো তোমরা বলতে পারো কলকাতার মধ্যে এটা একটা জায়গা যেটা খুব আকর্ষণীয় লাগে। এই ব্রিজটা খুব সুন্দর দেখতে লাগে, যখন এর উপর দিয়ে গাড়ি চলাচল হয় তো খুব সুন্দর দেখতে লাগে। তো চলো তোমাদেরকে এটাও দেখাবো। তো এই ব্রিজের উপর দিয়েই আমরা যাব। এই ব্রিজটা পেরিয়ে যাওয়ার পর আমরা টোল ট্যাক্স পার হব। টোল ট্যাক্স পার হওয়ার পর বলা হয় যে আমরা কলকাতা এরিয়া টপিয়ে অন্য এরিয়ার মধ্যে আর কি ঢুকে গেলাম। তো যাই হোক, দেখো ভিডিওটা কত সুন্দর লাগছে, তাই না? দেখো দূর থেকে তো খুব সুন্দর লাগে ব্রিজটা। এই ব্রিজের নিচে দিয়ে না একটা নদী গেছে, সেই নদীটার নাম হচ্ছে না হুগলি নদী। আর এই সেতুর নাম হচ্ছে, তোমাদেরকে তো বললাম যে দ্বিতীয় হুগলি সেতু। তো এটার উপর দিয়ে তো আমার কোনোদিনই যাওয়া হয়নি, বলতে পারো এটা আমার একটা স্বপ্ন। কেন কি এটা আমি ফোনে দেখেছি, টিভিতে দেখেছি, খুব সুন্দর লাগে দূর থেকে। তো আমারও ইচ্ছা ছিল যে এই ব্রিজের উপর দিয়ে একবার যাতায়াত করা। তো যাই হোক, যেমন ব্রিজটা সুন্দর লাগছে তেমন দেখো আকাশ, নীল আকাশ, সাদা মেঘ, খুব সুন্দর লাগছে। আর উপরে বড় বড় করে ব্রিজের উপরেই লেখা welcome বলে। যেহেতু আমাদের জায়গা ছেড়ে আমি অন্য একটা জায়গায় প্রবেশ করছি, যার কারণে আমাদেরকে ব্রিজ যেন বলে দিচ্ছে স্বাগত আমাদের জায়গায় আসার জন্য। তো এই যে ব্রিজের উপর থেকে নদীর ভিউটা ঠিক এরকমই লাগছে। তো এই যে সামনে অনেক গাড়ি যাচ্ছে, দেখো এটা একটা বলা যায় যে স্মৃতি হয়ে গেল আমার এই ব্রিজের উপর থেকে যাওয়া। দূর থেকে মনে হয় যে এগুলো কোনো সরু সরু তার বা এরকম কিছু, যে কাছে আসলে মনে হয় যে এটা কোনো তারই নয়, যে মোটা মোটা যে কোনো পাইপ দিয়ে আর কি এটা টান দেওয়া আছে ব্রিজটাকে। খুব সুন্দর দেখো ব্রিজটা। এই যে আমরা ব্রিজটা পেরিয়ে এলাম, এবার সামনে যেটা পড়বে তোমাদেরকে আমি সেটাই এবার দেখাবো। এটার পরে আমি তো তোমাদেরকে বললাম যে টোল ট্যাক্স পড়বে। এই টোল ট্যাক্সটা পেরিয়ে যাওয়ার পর নবান্ন, তোমরা অনেকেই দেখেছো নবান্ন, তো তবুও তোমাদেরকে একটু দেখানো। এই যে এটা আমরা টোল ট্যাক্স পেরিয়ে যাচ্ছি। আচ্ছা, তোমরা কি কেউ বলতে পারবে এই যে আমরা টোল ট্যাক্সটা পেরিয়ে গেলাম, এবার আমরা কোন এরিয়ার মধ্যে ঢুকলাম? জানলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, এবার তোমাদেরকে আমি নবান্নটা সামনাসামনি দেখাবো।
এই যে দেখো সামনে যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে সেই নবান্ন। দেখো পতাকা উড়ছে আমাদের। তো এখানেই আর কি বিভিন্ন রকমের মিটিং বা বৈঠক এখানেই হয়। তো এটাই সেই হচ্ছে নবান্ন। তো এই ব্রিজটা টপিয়ে যাওয়ার পর, এই যে ব্রিজটা টপকালাম, এই টপিয়ে যাওয়ার পর খুব একটা ভালোভাবে নেওয়া যায়নি, তবু যাই হোক এই বড় বিল্ডিংটাই আর কি নবান্ন। তো এবার আমরা হাই রোডে উঠে গেছি। সামনে থেকে এই যে সুন্দর একটা মন্দির দেখতে পাচ্ছিলাম, এটাও একটু ক্যামেরা বন্দি করলাম। এবার গাড়ি থেকে নেমে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে দেখো চলে এসেছি শেওড়াফুলি থেকে একটু দূরে আমাদের গাড়ি রাখা হয়েছে। তো এখন বাজে প্রায় 3টের মতন। তো তখনই অনেকে শেওড়াফুলি থেকে জল তুলে তারকেশ্বরের উদ্দেশ্যে হাঁটা দিয়েছে, তখনও পর্যন্ত আমরা জল তুলিনি। তো এই যে দেখো কত লোক, মানে শ্রাবণ মাসের যেহেতু দ্বিতীয় সোমবার না, প্রচুর ভিড় হয়েছে, প্রচুর। আমরা এখন যাচ্ছি শেওড়াফুলি থেকে জল নিতে। তো যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি, তো সেই হিসাবে তোমাদেরকে একটা কথা বলি। তো হয়তো বেশি কিছু আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাতে পারছি না, কেন কি ডাকাতকালিতে আর কি আমি জল ঢালার পর আমি অসুস্থ হয়ে গেছিলাম, মানে আমার ভীষণ শরীরটা খারাপ লাগছিল, যার কারণে ভিডিওটা করতে পারিনি। আর প্রচুর পরিমাণে বৃষ্টিও হচ্ছিল। এই যে দেখো অল্প অল্প করে লোক ছাড়ছে, রেলগেটের মতন আটিয়ে আটিয়ে লোক ছাড়ছে শেওড়াফুলির ঘাটেতে আর কি জল নিয়ে আসার জন্য। তো যাই হোক অল্প করেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ঠিক রাত 12টা 1টার সময় ভিডিও। সেই সময় এই ব্রিজের উপর দিয়ে যাচ্ছিলাম, একটু মানে ভিডিও নিয়ে নিলাম। তো কি আর বলবো, তারকেশ্বরে তো গিয়ে তো তেমন ভিডিও করা যায় না, কারণ প্রচুর ভিড় হয়। আর তারকেশ্বর মন্দিরে তো তোমার ভিডিও করা অ্যালাউ নেই, যার কারণে ভিডিও করা তো যায় না, ভিডিও তাই করতে পারিনি। আর এই যে দেখো আমরা সকালের দিকে আর কি গাড়িতে করে আমরা তারকেশ্বরে যাচ্ছি। আমি কাশী বিশ্বনাথেও যেতে পারিনি আর লোকনাথেও যেতে পারিনি। তো যাই হোক, অন্য কোনো সময় গাড়িতে করে হয়তো যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কতদূর কি হয়। তারকেশ্বরে এত কষ্ট করে গিয়ে একটা কি ভালো জিনিস হয়েছে জানো তো, অনেক ভিড়ের মধ্যে না আমি খুব ভালোভাবে জলটা ঢালতে পেরেছি। জল ঢেলে আর কি পুজো দিলাম, পুজো দিয়ে ভালোভাবে বাড়ি ফিরে এলাম। আমরা যে গাড়িটাতে গিয়েছিলাম সেই গাড়িটা আমাদেরকে শেওড়াফুলি নামিয়ে দিয়ে একেবারে তারকেশ্বরে চলে গেছে, যার কারণে আমরা আমাদের গাড়িতে যেতে পারিনি। আমরা আলাদা এই অটোতে করেই মানে আর কি তারকেশ্বরে পৌঁছেছিলাম। তো আমাদের সঙ্গে আরও অনেকেই মানে এরকম গাড়িতে উঠে পড়েছিল, যেহেতু হাঁটা সম্ভব হচ্ছিল না যাদের, মানে অনেকে বড় বড় ডাবর নিয়ে গেছিলো।
তারাও পর্যন্ত গাড়িতে উঠে পড়েছে। অনেকে খুব সুন্দর সুন্দর বাঘও সাজিয়ে নিয়ে গেছিল। আর এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছিল তো সে ভিডিওগুলো আর করা হয়নি। পাও নরম হয়ে গেছিল, হাঁটতেও খুব সমস্যা হচ্ছিল। তো তার মধ্যে যাই হোক বাবার কাছে পৌঁছেছি, এটাই অনেক বড়। তারকেশ্বরের একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে তোমার 1 কিলোমিটার ছাড়া ছাড়া মানে সরকার থেকেই ওটা করেছে, লেডিস জেন্টস টয়লেটের আর কি ব্যবস্থা করেছে, আর এমনকি তোমার ডাক্তারেরও ব্যবস্থা করেছে, জলের ব্যবস্থা করেছে। আর তাছাড়া তো তোমার ওখান থেকে তোমার অনেকে জলছত্র দিচ্ছে, তো সেখানে বিভিন্ন রকমের খাবার দাবার, জল, অনেকেই অনেক রকম ব্যবস্থা করেছে। তো খুব ভালো লেগেছে এক কথায়, যেমন কষ্টও হয়েছে তেমন ভালোও লেগেছে। আর তোমরা কারা কারা এই 2025 সালের শ্রাবণ মাসে তারকেশ্বর গেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা বাজিয়ে দেবে, এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আর কি, বাড়ি ফেরার পথে সেই ব্রিজের উপর দিয়ে বাড়ি ফেরা। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।